গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? এই শীতে সবাই নিশ্চয়ই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কালনা বইমেলা দেখতে। বছরের শেষে শীতকালে ঠিক এই সময়ই শুরু হয় কালনা বইমেলা। মাঠের বাইরে রাস্তাতেই দেখো বেশ খানিকটা মেলা বসেছে, আর ভিড়ও কিন্তু প্রচণ্ড। চলে এলাম মাঠের ভেতরে, আর এখন বাজে রাত ৮টা। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাঠের ভেতরে কিন্তু লোকজনের কমতি একদম নেই। আর ওই দেখা কর্নারে দেখো করেছে স্টেজ, ওখানে হচ্ছে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। এবার চলো যাই দেখে আসি যেখানে বুক স্টলগুলো বসেছে, কত রকমের বইয়ের দোকান বসেছে, চলো ঘুরে আসি। দেখো এই সাইডটা দিয়ে এক প্রকার বসেছে বইয়ের দোকানগুলি। তো ছোট ছোট অনেকগুলোই দোকান বসেছে পরপর। শুধু এখানেই নয়, এর পাশেও মানে পেছন দিকটাতেও আছে অনেকগুলো বইয়ের দোকান। কালনার বিভিন্ন জায়গা থেকে এখানে বইয়ের দোকান দেওয়া হয়েছে। বইয়ের দোকানগুলির পাশাপাশি এখানে আরেকটি স্টল বসেছে, যেটি হলো এরা নিজেদের কাজ মানে নিজেদের হাতের কাজ নিয়ে এখানে বসেছে। তো এই স্টলটি আমার সবথেকে বেশি ভালো লাগলো। আর এছাড়া তো বইয়ের দোকানগুলো আছে। বইয়ের স্টলগুলোর মাঝখানে একটু ছোট্ট করে ডেকোরেশন করা ছিল, একটা খড় দিয়ে গাছ করা ছিল যেখানে অ আ ক খ ঝুলছিল। তো এইটা কিন্তু আমার আরও বেশি ভালো লেগেছে। এরপর হাঁটতে হাঁটতে চলে এলাম আর একদিকে, যেদিকে বসেছিল খাবারের দোকানগুলি। মেলা অথচ খাবারের দোকান বসবে না তা তো হয় না। তো এখানে কিন্তু অনেক ধরনের খাবারের দোকান বসেছিল। খাবারের দোকানের মধ্যে ছিল মোমো, চা, কফি, মথুরা কেক, আরও বিভিন্ন রকমের খাবারের দোকান বসেছিল। আর চাউমিন, এগরোল, মোগলাই এগুলোর দোকান তো মেলাতে না বসলে মেলাটা বেশ জমজমাটি হয় না। তো দেখো রাত বেড়েছে বলে কিন্তু লোকজনের সমাগমটাও বেশ ভালোই ছিল। তো মানুষজন এখানে এসে বেশ ভালোই এনজয় করছিল দেখলাম। বইমেলাতে ঘুরতে ঘুরতে চোখে পড়ল এই পিঠের দোকানটি। এই রকম পিঠের দোকান কিন্তু মেলায় অনেক জায়গাতেই বসেছে। আমিও একটা ফাঁকা দোকান দেখে চলে এলাম এইরকম পিঠে খেতে। শীতকালে এরকম গরম গরম ভাপা পিঠে খেতে কার না ভালো লাগে? কি বলো বন্ধুরা, তোমাদের ভালো লাগে তো? কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো এবার চলো পিঠেটা খেয়ে নিই, নাহলে পিঠেটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। ভাপা পিঠে গরম গরম খেতে বেশ ভালো লাগে।
জানো তো বন্ধুরা, এই পিঠে আমি বাড়িতে বানানোর চেষ্টা করেছি, কিন্তু সবার দ্বারা কি সব কিছু হয়? ওই জন্য আমার দ্বারাও এই পিঠে বানানো হয়নি। তবে কিছু কিছু পিঠে আমি বানাতে পারি, যেগুলো আমি পৌষ পার্বণের দিন বানাবো। তো তার জন্য কিন্তু তোমরা রেডি থেকো।
গরম গরম ভাপা পিঠে খেয়ে এবার আমি চললাম বাড়ির দিকে। এখন বাজে রাত 9:30। বেশ খানিকটা রাত হয়ে গেছে আর ঠান্ডাও ভীষণ পড়ছে, তো আর থাকতে পারছি না মেলাতে। তো চলো এখন যাব বাড়ি। এই দেখো বন্ধুরা, বেশ আসছিলাম বাড়ির দিকে, হঠাৎ একটা মিষ্টির দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিল, আর মিষ্টি দেখে আমি আর থাকতে পারলাম না। তো নিয়ে নিয়েছি একটা রসমালাই। তো রসমালাইটা খেয়ে তারপর বাড়ি যাব।
তো সবাই ভালো থেকো বন্ধুরা, আর সবাইকে ভালো রেখো। তো আজকের মতো গুড নাইট বন্ধুরা, টাটা।